নেশা কারবারিদের বিরুদ্ধে ঝটিকা অভিযানে নেমে আরও একবার সাফল্য পেল পূর্ব আগরতলা থানার পুলিশ। শহরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে পুলিশ নেশা সামগ্রী সহ আটক করে চারজন নেশা কারবারিকে। একই সাথে পুলিশ আটক করতে সক্ষম হয় নেশা কারবারে ব্যবহৃত বাইক, স্কুটি এবং অটো। আটক চারজনের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা নিয়ে রিমান্ড চেয়ে আদালতে তুলে পুলিশ। পুলিশের এই সাফল্যের কথা জানিয়েছেন সদরের এসডিপিও দেবপ্রসাদ রায়।
পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে শহর থেকে গ্রাম, গ্রাম থেকে প্রত্যন্ত অঞ্চল সর্বত্র নেশার বাণিজ্য অব্যাহত রেখেছে নেশা কারবারিরা। রাজ্য সরকার নেশামুক্ত ত্রিপুরা গঠনের স্লোগান দিলেও তাকে যেন বৃদ্ধাঙ্গুল দেখিয়ে চলেছে একাংশ নেশা কারবারি। শহরের প্রতিটি অলিগলিতে দেদার চলছে নেশার বাণিজ্য। কিছুতেই যেন এই বাণিজ্য প্রতিরোধ করতে পারছে না পুলিশ প্রশাসন। যদিও এই নেশা কারবারিদের বিরুদ্ধে পুলিশের ধারাবাহিক অভিযান অব্যাহত রয়েছে, তবে পূর্ব আগরতলা থানার পুলিশ নেশা কারবারিদের বিরুদ্ধে যেন অঘোষিত যুদ্ধ ঘোষণা করেছে। ধারাবাহিক অভিযানে নেমে একের পর এক সাফল্য কুড়িয়ে নিচ্ছে থানা পুলিশ কর্মীরা। প্রায় প্রতিদিনই পুলিশ অভিযানে নেমে আটক করছে নেশা সামগ্রী সহ নেশা কারবারিদের। মঙ্গলবার তারও একবার লক্ষ্য করা গেল আগরতলা পূর্ব থানায়। গতকাল শহরের বিভিন্ন এলাকায় থানার ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে পুলিশ অভিযানে নেমে বেশ কিছু সংখ্যক ব্রাউন সুগারের কৌটা সহ আটক করে চারজন নেশা কারবারিকে। ধৃতদের কাছ থেকে উদ্ধার হওয়া হেরোইনের বাজার মূল্য প্রায় কয়েক লক্ষ টাকা। আটক চার নেশা কারবারি হলেন আব্দুল হোসেন, অমিতাভ মজুমদার, মিঠু মজুমদার ও পিন্টু মিয়া। একই সাথে পুলিশ আটক করে নেশা বাণিজ্যে ব্যবহৃত বাইক, স্কুটি ও অটো। মঙ্গলবার দুপুরে পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জিকে পাশে রেখে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পুলিশের এই সাফল্যের কথা তুলে ধরেন সদরের এসডিপিও দেবপ্রসাদ রায়। এদিন তিনি আরও জানান, নেশা কারবারিদের বিরুদ্ধে এ ধরনের অভিযান আগামী দিনে অব্যাহত থাকবে। এ বাণিজ্যের সাথে আর কারা যুক্ত রয়েছে তাদেরকে চিহ্নিত করতে ধৃত চারজনকে পুলিশ রিমান্ডে আদালতে তোলা হবে।
নেশা বিরোধী অভিযান যেটা আমাদের প্রতিদিনই চলছে এবং সেই ধারাবাহিকতায় গতকালকেও স্পেশালভাবে কিছু করা হয়েছে যে বিভিন্ন জায়গাগুলিতে, বিশেষ করে আমরা স্কুল, কলেজ, চৌমুহনীগুলি এবং মার্কেট এরিয়া এগুলির মধ্যে প্লেন ক্লথে আমরা সেভাবে আমাদের স্টাফ সেভাবে ডিপ্লয় করেছি। করার পর যে ইনপুট আসে তাতে দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে অটো নিয়ে এসে ড্রাগস বিক্রি করছে, কোথাও বাইক নিয়ে, কোথাও স্কুটি নিয়ে। তো সেই অনুযায়ী পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি একটি প্ল্যান তৈরি করে এবং সেই ক্ষেত্রে প্লেন ক্লথ এবং ইউনিফর্ম দুটো নিয়েই রেড করা হয়। সেই এতে দেখা যায় যে টোটাল চারজনকে ধরা হয়েছে, যাদের কাছ থেকে প্রায় দুইশো পঞ্চাশটি ভাইল পাওয়া গেছে ড্রাগসের, হিরোইনের, এবং একটি একটি আপনি যেটা দেখতে পাচ্ছেন একটি বক্স পাওয়া গেছে যেটাতে টোটালি হিরোইন, এটা নাইন গ্রাম হিরোইন আছে। তো তাদের সাথে চারটা বাইক, মানে দুটো, একটি বাইক, একটি স্কুটি এবং একটি অটো, এবং এদেরকেও ধরা হয়েছে। যদিও অটো চালক ও পালিয়ে যেতে সক্ষম হয়েছে, কিন্তু ওকে আমরা অ্যারেস্ট করব। তো এদেরকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে পুলিশ রিমান্ডের প্রেয়ার সহ। এদেরকে পুলিশ রিমান্ডে আনার পর এদেরকে জোর জিজ্ঞাসাবাদ হবে এবং এদের সাথে যারা ইনভলভ আছে তাদেরকেও আমরা অ্যারেস্ট করব।
Bureau report, search India T N N.